কুরাইশের এই তাগড়া যুবক যে আদর্শের দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছে, কুরাইশের এই যুবক, ওয়াল্লাহি লাউ কাবিলতু হাযাল ফাতা মিন কুরাইশ, কুরাইশের এই তাগড়া নওজোয়ান যে ইসলামের দিকে আমাদেরকে দাওয়াত দিচ্ছে, সেই আদর্শ যদি আমরা কবুল করি, লাআকালতুল আরব, তাহলে পুরো আরব আমাদের নেতৃত্বে চলে আসবে। বুঝেন? অর্থাৎ এই যুবক আমাদেরকে এমন আদর্শের দাওয়াত দিচ্ছে যে আদর্শ কবুল করলে পুরা আরব আমাদের নেতৃত্বে চলে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ভাষাটা কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীর কাছে ইসলামটা কেমন করে উপস্থাপন করেছিলেন যে উপস্থাপনের থেকেই মদিনার নেতা বুঝে ফেলেছে, যদি এই আদর্শ গ্রহণ করে তাহলে এই আদর্শকে পৃথিবীতে পরাজিত করবে এমন কেউ নাই। আর আজকে আমরা আদর্শের দাওয়াত দেই খিচুড়ি, আজকে আমরা আদর্শের দাওয়াত দেই জিলাপি, আজকে আমরা আদর্শের দাওয়াত দেই সিন্নি, আজকে আমরা আদর্শের দাওয়াত দেই বিরিয়ানি। আজকে আমরা ইসলামকে খাওয়া নির্ভর বানিয়ে ফেলেছি। শুনেন, সময় কম, খুব দ্রুত বলবো, ভালো করে বুঝবেন। বলছিলাম 1400 বছরের ইসলামের সংক্ষিপ্ত ইতিহাস বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াতের কাজ অনেক করলেন, কোনোভাবেই হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠার প্রেক্ষাপট কি ছিল? মদিনার চারপাশে বনু নাজির ছিল, বনু কুরাইজা ছিল, বনু কায়নুকা ছিল, এগুলা সব ছিল ইয়াহুদি গোষ্ঠী। এগুলোর সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি চুক্তি করেছিলেন, যেটাকে আমরা বলি মদিনা সনদ। এই মদিনা সনদের প্রায় 40-এর অধিক ধারা ছিল, সেগুলা কম বেশি আপনারা সকলেই জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সিদ্দিক আকবর, তিনি 11 থেকে 13 হিজরি পর্যন্ত, 13 হিজরিতে তিনি ইন্তেকাল করলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 13 হিজরি থেকে শুরু করে উনি 25 হিজরি পর্যন্ত ছিলেন। 25 হিজরি থেকে নিয়ে 37 হিজরি পর্যন্ত অথবা 36 হিজরি পর্যন্ত হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। 36 হিজরি থেকে 44 হিজরি পর্যন্ত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ছিলেন। তারপর 6 মাস ছিলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হলো খুলাফায়ে রাশিদিন। এরপর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খেলাফতে বনু উমাইয়া, বনু উমাইয়াদের থেকে নিল আব্বাসীরা, আব্বাসীদের থেকে সেলজুক, তারপর ফাতেমি, সর্বশেষ ওসমানী খিলাফত। পৃথিবীতে মুসলমানরা 800 বছর ছিল। তো ইসলামের প্রথম আপনার মদিনা রাষ্ট্রের সূচনা থেকে নিয়ে 1924 সাল পর্যন্ত পৃথিবীতে মুসলমানদের একটা ধারা ছিল, যে ধারার নাম হলো খিলাফত। অর্থাৎ সারা দুনিয়ার মুসলমানদের রাষ্ট্র হবে একটা, সারা দুনিয়ার মুসলমান এক থাকবে, সারা দুনিয়ার মুসলমান এক থাকবে।
এক জাতীয়তাবাদে এক থাকবে। আমার বলো জাতীয়তাবাদ বাঙালি হতে পারে না, আমার জাতীয়তাবাদ পাকিস্তানি হতে পারে না, আমার জাতীয়তাবাদ আরবি হতে পারে না, আমার জাতীয়তাবাদ তুর্কি হতে পারে না, আমার জাতীয়তাবাদ মিসরি হতে পারে না, আমার জাতীয়তাবাদ সিরিয়া হতে পারে না। একদম সারা দুনিয়ার যে প্রান্তে যত মুসলমান আছে, সবার জাতীয়তাবাদ একটা, সবার পরিচয় একটা, আমরা মুসলিম। বলেন, সবার পরিচয় একটা, আমরা। বলেন না, সবার পরিচয় একটা, আমরা। না, এটা আস্তে বলেন। সবার পরিচয় একটা, আমরা। বলেন না, সবার পরিচয় একটা, আমরা। সবার মুখ থেকে আওয়াজ আসতেছে না। সবার পরিচয় একটা, আমরা। সবার পরিচয় একটা, আমরা। খেলাফতের বিলুপ্তি হলো। খেলাফতের বিলুপ্তির পর মুসলমানদের ভিতর দুইটা থিম ঢুকিয়ে দেওয়া হয়েছে। একটা থিমের নাম হলো সেকুলারিজম, আরেকটা থিমের নাম হলো ন্যাশনালিজম। ন্যাশনালিজম মানে জাতীয়তাবাদ। আমাদেরকে শিখিয়েছে আমরা হলাম বাঙালি, বাস এখানে একজনরে আব্বা বানাও। এদেরকে শিখাইছে তোমরা পাকিস্তানি, জিন্নারে আব্বা বানাও। এদেরকে শিখাইছে তোমরা তুর্কি, কামাল আতাতুর্করে আব্বা বানাও। এদেরকে শিখিয়েছে তোমরা হলে সিরিয়া, তোমার বাশার আল আসাদের যে বাপ আছে তারে আব্বা বানাও। এক নম্বর, তারা মুসলমানদেরকে বিভক্ত করেছে কি দিয়ে? জাতীয়তাবাদ দিয়ে। মুসলমানদের ভিতর নানা জাতীয়তাবাদ ঢুকিয়ে দিয়েছে। শুনেন, আমাদের ইমানের জায়গা ক্লিয়ার রাখতে হবে, আমাদের বিশ্বাসের জায়গা ক্লিয়ার রাখতে হবে। আমাদের জাতীয়তাবাদ বাঙালি হতে পারে না, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি হতে পারে না। বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয়। যারা বলে বাঙালি, এগুলা সব ভারতের দালাল। আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি, এটা নিয়ে আমরা গর্ব করি, কিন্তু আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা, সবাই বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা। এজন্য দেখেন, মুসলমানদেরকে জাতীয়তাবাদ দিয়ে তারা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমার বাড়ির পাশের আসামে মুসলমানদের উপর নির্যাতিত করা হয়, আমরা কিছু করতে পারি না। বার্মায় মুসলমানদের উপর জুলুম করা হয়, আমরা কিছু করতে পারি না। আফগানে মুসলমানদের উপর জুলুম করা হয়, আমরা কিছু করতে পারি না। সিরিয়ায় মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে, আমরা কিছু করতে পারছি না। পৃথিবীর সভ্যতার অন্যতম গণহত্যা চলছে গাজায়, আমরা কিছু করতে পারছি না। গাজায় প্রতিদিন শত শত শিশু না খেয়ে মারা যাচ্ছে, আমরা কিছু করতে পারছি না। শোনো মুসলমান, এই গোলামির জিঞ্জির যদি ভেঙে দিতে হয়, সারা দুনিয়ার মুসলমান আবার মুসলমান পরিচয় ঐক্যবদ্ধ হতে হবে। এই স্থানীয় জাতীয়তাবাদের সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। এটা হলো এক নম্বর বিষয়। আর আরেকটা ঢুকাইছে, এটার নাম হলো সেকুলারিজম। দেখেন, ব্রিটিশ আমাদের দেশ থেকে বিদায় নিছে 1947 খ্রিস্টাব্দে। 1947 থেকে আজকে 2024, এই 2025, প্রায় 22 বছর কম 100 বছর, 78 বছর হয়ে গিয়েছে। তো প্রশ্ন হলো, 78 বছর আগে তারা আমাদেরকে যে ভ্যাকসিন দিয়ে গিয়েছে, 78 বছর আগে তারা আমাদেরকে যে ইনজেকশন দিয়ে গিয়েছে, তারা যাওয়ার 78 বছর হয়ে গিয়েছে, এখনো আমরা সেই ভ্যাকসিন থেকে বের হতে পারিনি। ভ্যাকসিনটা কি, এটা বোঝার আগে একটা হাদিস বলি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। ক্বালু আহুমুল ইয়াহুদ ওয়ান নাসারা? ক্বালা ফামান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরা। মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, মুসলমানরা সব জায়গায়, মুসলমানরা সব ক্ষেত্রে, মুসলমান সব কাজে ইয়াহুদি খ্রিস্টানের অনুসরণ করবে। মুসলমান ইয়াহুদি খ্রিস্টানের অনুসরণ কি পরিমাণ করবে? হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন, ইহুদি খ্রিস্টানরা যদি সাপের গর্তে প্রবেশ করে, মুসলমান সাপের গর্তে প্রবেশ করবে। ইহুদি খ্রিস্টানরা যদি গু খায়, মুসলমানও খাবে। ইহুদি খ্রিস্টান যদি পেশাব খায়, মুসলমানও খাবে। ইহুদি খ্রিস্টান যদি ল্যাংটা থাকে, মুসলমানও ল্যাংটা থাকবে। ইহুদি খ্রিস্টানরা যদি শর্ট জামা পরে, মুসলমানও শর্ট জামা পরবে। ইহুদি খ্রিস্টানরা যদি বাঘের সামনে লাফ দেয়, মুসলমানও বাঘের সামনে লাফ দিবে। ইহুদি খ্রিস্টানরা যদি মাথা নেড়া করা থাকে, মুসলমানও থাকবে। ইহুদি খ্রিস্টান যদি মাথার সামনে একটু চুল রাখে, মুসলমানও রাখবে। ইহুদি খ্রিস্টানরা যদি ছেঁড়া প্যান্ট পরে, মুসলমানও পরবে। অর্থাৎ মুসলমানদের কিবলা তখন মদিনাওয়ালা থাকবেন না, মুসলমানদের আদর্শ তখন কামলিওয়ালা থাকবেন না, মুসলমানদের আদর্শ তখন দুজাহানের বাদশা থাকবেন না। আল্লাহ বলেন, "মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ।" আল্লাহ বলেন, "ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।" আল্লাহ বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি।" এমন সময় আসবে মুসলমান বিশ্বনবীকে ফলো করবে না, মুসলমান কামলিওয়ালার আদর্শকে ফলো করবে না, মুসলমান ফলো করবে কাকে? ইহুদি এবং খ্রিস্টানকে। মুসলমান ফলো করবে কাকে? ইহুদি এবং, আজকে দেখেন, আমরা আমার নবীর আদর্শ খুঁজি কোথায়? আপনি কারো বাড়িতে দাওয়াত খাইতে গেছেন, খাবারের পর দই দেয় নাই, মিষ্টি দেয় নাই, তখন বলে কি, খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নত। ঠিক না বেঠিক? অর্থাৎ আমরা নবীকে খুঁজি খাবার সময়। আমরা যদি এক সপ্তাহ মসজিদে জিলাপি পাই, আরেক সপ্তাহ শুক্রবারে খিচুড়ি পাই, আরেক সপ্তাহে সিন্নি পাই, পাতলা খিচুড়ি, খুশি। দেখা যায় 3-4 মাস 3-4 মাস যাচ্ছে, মসজিদে সিন্নি নাই শুক্রবারে। মুরব্বী কি বলে, কিও আমাদের এলাকার মানুষ কোরআন সুন্নাহ বাদ দিয়ে দিচ্ছে, মানুষদেরকে খাওয়ানো যে সুন্নত, এটা ভুলে যাচ্ছে। আজকে আমরা সিন্নি খাওয়ার সময় নবী খুঁজি, আজকে আমরা হাদিয়া দেওয়া নেওয়ার সময় নবী খুঁজি, আজকে আমরা কবর জিয়ারতের সময় নবী খুঁজি, আজকে আমরা মৃতের বাড়িতে সিন্নি দেওয়ার সময় নবী খুঁজি। অথচ পরিবারে নবীর আদর্শ নাই, সমাজে নবীর আদর্শ নাই, রাজনীতিতে নবীর আদর্শ নাই, রাষ্ট্রে নবীর আদর্শ নাই, অর্থনীতিতে নবীর আদর্শ নাই, বিচার ব্যবস্থায় নবীর আদর্শ নাই। আমার নবীর আদর্শ শুধু সিন্নি খাওয়ার জন্য আসে নাই, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত আমার নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। নবীর আদর্শ সব জায়গায় বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন তো? এই সামনের কয়েকজন ইনশাআল্লাহ, এই পাশে কি? হ্যাঁ, আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? এবার আসেন, এবার আমাদের ভিতর তারা ঢুকাইছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে কি জানেন? আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ লম্বা আলাপ দিচ্ছেন, ওদিকে যাচ্ছি না। খ্রিস্টানরা বলতো ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। কায়সার কায়সার, গির্জা গির্জা। আপনার ধর্ম থাকবে গির্জায়। খ্রিস্টানরা বলতো ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের শাসন ক্ষমতায় কারা আসবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ সদস্য কারা হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ কারা চালাবে গির্জা মাথা ঘামাবে না। তাহলে প্রশ্ন হলো, গির্জা কি করবে? গির্জা শুধু চোখ বন্ধ করে ইবাদত করবে। আচ্ছা বলেন, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? বড় আস্তে বললেন। এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? শুনেন, আমি একটা ফতোয়া দেই। কোন মুসলমান যদি জেনে শুনে জেনে বুঝে এই কথা বলে, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, কোন মুসলমান যদি জেনে শুনে এই কথা বলে, ধর্ম শুধু থাকবে মসজিদে, কোন মুসলমান যদি জেনে শুনে এই কথা বলে, ধর্ম শুধু থাকবে মাদ্রাসায়, কোন মুসলমান যদি এই কথা বলে, ধর্ম থাকবে শুধু খানকায়, কোন মুসলমান যদি জেনে শুনে এই কথা বলে, ধর্ম থাকবে শুধু উরুসে, রাজনীতিতে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, আইন আদালতে ধর্ম লাগবে না, রাষ্ট্রে ধর্ম লাগবে না, কোন মুসলমান জেনে শুনে সুস্থ মস্তিষ্কে যদি এই কথা বলে, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, তার ইমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে। পরিষ্কার ফতোয়া। এবার বলেন, খ্রিস্টানরা বলতো ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রে ধর্ম থাকবে না। হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে, রাষ্ট্রে ধর্ম থাকবে না। এবার এই চিন্তাটা মুসলমানদের ভিতর তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা নামে। এই চিন্তাটা মুসলমানদের ভিতর তারা পুশ করেছে সেকুলারিজম নামে। আমাদেরকে তারা শিখায় ধর্ম থাকবে খানকায়, ধর্ম থাকবে মাদ্রাসায়, ধর্ম থাকবে মসজিদে। এই জন্য বদরুজ্জামান যদি রাজনীতিতে আসে, বদরুজ্জামান ভাই যদি রাজনীতিতে আসে, অনেকে বলবে, "ভাই, আপনি তো অনেক বড় শিল্পী, আপনি আবার রাজনীতি কেন করেন?" বলে কি বলে না? রেজাউল করিম আবরার সাহেব, আপনার বক্তব্য তো খুবই ভালো লাগে, আপনি কেন রাজনীতি করেন? পীর সাহেব হুজুর, আপনার কত মুরিদ আছে, হাদিয়া গরু দে, ছাগল দে, মুরগ দে, হাঁস দে, টাকা দে, পয়সা দে, ডিম দে, আপনি আবার কেন রাজনীতি? এই প্রশ্নগুলো কেন আসে? এই প্রশ্নগুলো এজন্যই আসে যে আমাদের মাথায় তারা ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে দিয়েছে। এবার বলেন, আমার ঘর কেমনে চলবে ইসলামে আছে না নাই? আর আস্তে বলেন। আমার ঘর কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার দেশ কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার অর্থনীতি কি হবে ইসলামে আছে না নাই? আমার বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমি ওই দিন নারায়ণগঞ্জ আমার বক্তৃতায় বলেছিলাম, বাংলাদেশের ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে আপনারা 54 বছর বিচার করেছেন। এই 54 বছরে মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা দূরের কথা, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে একটা পশুর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাবে না। ইসলামের বিচার ব্যবস্থা বাংলাদেশে বাস্তবায়ন করেন। চাঁদাবাজির জন্য পাথর দিয়ে মারবে, চাঁদা না দিলে মারবে। ইসলামের বিচার ব্যবস্থা কায়েম হলে এক সপ্তাহের ভিতর চাঁদাবাজি বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। এবার বলেন, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? মুরব্বীরা বলেন, যুবকরা বলেন, একদম আল্লাহরে হাজির নাজির রেখে বলেন, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? এই 52 বছর বাংলাদেশের বয়স 54 বছর হয়েছে। এই 54 বছরে নানা তন্ত্র দেখেছেন, এই 54 বছরে নানা মন্ত্র দেখেছেন। শোনো মুসলমান, আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন, আল্লাহ আমাদেরকে শরীর দিয়েছেন, আল্লাহ আমাদেরকে রক্ত দিয়েছেন। কোন মুসলমান যারা তৌহিদে বিশ্বাসী, যারা রিসালতে বিশ্বাসী, তারা দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের জন্য আন্দোলন করতে পারে না। তাদের মিশন হবে আল্লাহর জমিনে কোরআনী শাসন বাস্তবায়ন করা। এই 52 বছরে অনেক তন্ত্র দেখেছেন, অনেক মন্ত্র দেখেছেন, কেউ খুন বন্ধ করতে পারছে? নাটা বড় আস্তে কইলেন। কেউ খুন বন্ধ করতে পারছে? ধর্ষণ বন্ধ করতে পারছে? দুর্নীতি বন্ধ করতে পারছে? দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পেরেছে? শোনেন, বাংলাদেশের মানুষ, 54 বছরে বাংলাদেশকে অনেক দেখেছেন, অনেক তন্ত্র দেখেছেন, অনেক মন্ত্র দেখেছেন। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর এবার দীপ্ত শপথ নেন, আর কোন ছাতার মাথার তন্ত্র মন্ত্র বাংলাদেশে দেখতে চাই না। আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না?
আচ্ছা, উনি এমন স্লোগান দিচ্ছেন যেটা আপনারা কেউ কইতে পারেন না, ঠিক কিনা? তাহলে এবার ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাক, কারা কারা চান দেখে হাত তোলেন তো ইনশাআল্লাহ। ইসলাম বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আমরা নেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? এবার আমার সময় শেষ, আমার সাথে একটা স্লোগান দেবেন। আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। সবাই হাত তোলেন, যারা দাঁড়ায় আছেন তারাও তোলেন। তন্ত্রমন্ত্রের দিন শেষ। হায় রে, হায় রে, ইসলামের নামটা জয় বাংলা কইলে তো এর আবরাত থেকে শুনে যাইতো। ইসলামের বাংলাদেশ আর আসতে কোন। তন্ত্রমন্ত্রের দিন শেষ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে দাঁড়ানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। বাংলাদেশের সব খেলা শেষ, এবার ইসলামের খেলা শুরু হচ্ছে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।